হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যারা শীতের জন্য ওয়েট করতেছেন যে নিউ সোনালী পাড়ের প্রোডাক্ট কবে আসবে, তো আমি বলবো আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ শীতের কালেকশন, শীতের শাল চলে আসছে। যারা হোলসেল নিতে চান, যারা রিটেল নিতে চান, যারা এক পিস দুই পিস নিতে চান, তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করে ফেলবেন দ্রুত, কারণ আমাদের কালেকশনে টোটালি ডিফারেন্ট কালেকশন এবং আনকমন কিছু কালেকশন। এগুলো কিন্তু 100% ব্র্যান্ডের কালেকশন। এগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল কোথাও পাবেন না। দ্রুত আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি, আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের শোরুম হলো 5/47-48, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই দ্রুত দ্রুত চলে আসবেন। যারা হোলসেল নিতে চান, আমাদের এখানে bundle by bundle set up করা আছে, যত পিস করে নিতে চান আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন, যেরকম চায়না শাল আছে, পর্যাপ্ত পরিমাণ চায়না শালের কালেকশন। এগুলো কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে। যারা হাজার হাজার পিস নেবেন, হোলসেল নিতে চান, হোলসেল বিজনেস কিন্তু আমাদের থেকে নিয়ে আপনারা করতে পারেন। প্রচুর পরিমাণ কালেকশন। তাছাড়া কাশ্মীরি শালের কালেকশন আছে, কাশ্মীরি প্রচুর কালেকশন চলে আসছে, অনেক কালেকশন চলে আসছে। আপনারা দ্রুত দেরি না করে এখনই চলে আসেন। এই যে দেখেন, আমি দেখাই, ফুল শালের কালেকশন, প্রচুর প্রচুর শালের কালেকশন চলে আসছে, অনেক শালের কালেকশন চলে আসছে। যারা হোলসেল নেবেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, যারা রিটেল নেবেন তারা আমাদের শপটা ভিজিট করবেন। এক পিস দু পিস আমাদের এখানে দেয়, যারা আমাদের ভিডিও দেখবে তাদেরকে আমরা এক পিস দু পিস দিয়ে থাকি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।